আজকে জুমার রাত, আগামীকাল পবিত্র জুমার দিন। ইসলামের রাত এবং দিন পশ্চিমা সভ্যতার মতো নয়। পশ্চিমা সভ্যতার রাত দিন হচ্ছে রাত বারোটা থেকে দিন বারোটা। ইসলামের রাত এবং দিনের সংজ্ঞা হচ্ছে সূর্য ওঠা এবং ডোবার সাথে। অলরেডি আমরা জুমার রাতে প্রবেশ করেছি। জুমার দিনে অনেক আমল আছে, তার মধ্যে অন্যতম কিছু গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দশ বার রহম করবেন। বলেন সুবহানাল্লাহ। তার আমল নামায় দশটা নেকি লেখা হবে, দশটা গুনাহকে মাফ করে দেয়া হবে এবং তার মর্যাদা দশ গুণ বাড়িয়ে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ।